শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি মোটামুটি ভালোই আছি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটার মতো। আজকে মা সকাল সকালই রান্নাবান্না শুরু করে দিয়েছে। মা এখন সকালবেলায় দুপুরে রান্নাবান্না শেষ করে ফেলাই, যাতে ঈশানা সারা ওঠার পর মার কষ্ট না হয়, মানে রান্নাবান্নার ঝামেলা না থাকলে অনেকটা আরামে অন্য সমস্ত কাজকর্ম করা যায়, যেমন বাচ্চাদের খাওয়ানো দাওয়ানো। মা এসেছে প্রায় এক মাস হয়ে গেছে, তো এখন প্রায় বিদায়ের পালা, মানে মা এখন বাড়িতে যাওয়া চিন্তা ভাবনা শুরু করে দিয়েছে। যেহেতু এক মাস পরে আসলে আমাকে হাসপাতাল থেকে বলেছিল যে এক মাস পর আপনি মোটামুটি আর কি মিশতে পারবেন বা বাসার কাজকর্ম করতে পারবেন। তো এক মাস এখনও শেষ হয়নি, এক মাস শেষ হয়ে গেলে হয়তো মাকে পাঠিয়ে দিতে হবে। তো সেইটা মনে করে এখনই মন খারাপ হয়ে যাচ্ছে, অসুখের জন্য হোক যে কারণে হোক। তো মা অনেক দিন আমার সাথে কাটালো, যেটা হয়তো স্বাভাবিক পরিস্থিতি থাকলে হতো না। এখন অসুস্থ হয়েছি বলে হয়তো বা মা বাসায় আসছে, এতদিন আমার সাথে কাটালো, যেটা আমার কাছে এখন খুবই ভালো লাগে। এটা মনে করলে যেন অনেক দিন একসাথে কাটিয়েছি। এমনিতে তো হলে হয়তো মা আসতোই না, এতদিন থাকতোই না, অসুস্থতার জন্য থাকলো। আপনাদের কিন্তু আমি অনেকবার বলেছি যে আমার শাশুড়ি কিন্তু প্রায়ই আসেন, এক দুদিন পর পরই আসেন, কিন্তু সেটা ক্যামেরাবন্দি হয় না, বা আমি ব্লগে ওইভাবে আমি যখন ব্লগ করি তখন সে থাকে না, তো ওইটা আমার ব্লগের অংশ হিসেবে যায় না, আপনাদের সাথে দেখানো হয় না। যেটা সম্পর্কে আপনারা অনেক ধরনের মন্তব্য করেন, যেটা তার কাছে খারাপ লাগে এবং সে সেটা নিয়ে অনেক মন খারাপও করে। এটা নিয়ে আমি বলেছি যে ওই সমস্ত আজে বাজে মন্তব্য আপনারা করবেন না দয়া করে। কী আর বলবো, মানুষের মুখ তো আর বন্ধ রাখা যায় না, মানুষ কিন্তু সবাইকেই খারাপ কথা শোনায়। আমি অসুস্থ বলেও কিন্তু আমাকে ছেড়ে দেয় না, আমাকেও কিন্তু মানুষ খারাপ কথা শোনায়, কিন্তু সেটা তো সবাই বোঝে না। যাই হোক, এখানে হচ্ছে কি ব্যাপারটা, মা হচ্ছে আজকে রান্না করতেছে শিং মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে আলুর তরকারি। আলু না সরি, মিষ্টি কুমড়া আর একটু পেঁপে দিয়েছে। মিষ্টি কুমড়া হচ্ছে পুরোপুরি হয় না আজকে আর কি, অল্প একটু ছিল, তো একেবারে হবে না, যার কারণে মা একটু মিষ্টি কুমড়ার সাথে পেঁপে অ্যাড করেছে। এখানে হচ্ছে একটু ছোট মাছ, যেমন চিংড়ি মাছ আর মলা মাছ ছিল, তো মলা মাছের একটা চচ্চড়ি রান্না করবে, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করবে হচ্ছে পালং শাকের ঘন্ট। এখন রান্না যখন অর্ধেক হয়ে গেছে, মানে পালং শাকের ঘন্টটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, এখানে হলুদ মরিচ লবণ দিয়ে এটা সেদ্ধ করতেছে। এখন আমি তো হঠাৎ করে মনে পড়ছে আমার তো চালের গুঁড়া নেই, কারণ আতপ চাল ছিল না, যার কারণে আমি কোনো চালের গুঁড়া বানাতে পারিনি। তো এখন মা বললো যে এখন যেহেতু চালের গুঁড়া নেই, আপাতত ময়দা বা আটা দিয়ে করে দেখি কেমন হয়। তো ময়দা বা আটা দিয়ে আসলে ওই রকম হয়নি, শাকের ঘন্টের মতো হয়নি, এটা অনেকটা ঝোল শাকের মতো হয়ে গেছে, অন্যরকম হয়েছে না।
আর ড্যাডি মাত্র বাজার থেকে আইলো, কি কি বাজার করে নিয়ে এসে একটু দেই।
এই যে মূলে, মূলে কয়টা? তিনটে, তিন না তা ঠিক আছে, কম করে আনছো সমস্যা নেই।
বেশি আনলে তো বেশি হয়।
তুমি না করলে আজকে দামি জিনিস আনছো, দামি জিনিস কি?
মূলা ষাট টাকা কেজি, জানি না,
আর তো সবই একশো টাকা করে প্রায় সবজি।
এই একশো বিশ টাকা কেজি।
এখানে কি কয় এটা রে, মনে পড়ে না তা।
ফুলকপি, উলকপি,
বাবা ফুলকপি কত বড়,
ফুলকপি ষাট টাকা, এটা ষাট টাকা কেজি, সব দামি, সব দামি।
হুম দারুণ ফুলকপি উঠছে তো, অনেক কি সুন্দর ফুলকপি।
বাজারে গেলে মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর সুন্দর সবজি উনি সব নিয়ে আসি, ঠিক আছে, কিন্তু খেতে পারেন না। এই দেখো কাঁচামরিচ কি সুন্দর খোসা খোসা,
কাঁচামাচগুলো দেখে মনে হয় জাল হবো না।
এটা ঝাল কম হইব, তা কিন্তু খাইতে স্বাদ হইব তো।
ও এলে যে কামড় দেখাইলে মনে হয় ভালো লাগবো, বুঝছো, কাঁচা।
হ্যাঁ হ্যাঁ, শাকের সাথে খুবই অন্যরকম ঝাল।
তাহলে একটা শাকও নিয়ে দেন ওকে। অবশ্য আজকে শাক রান্না হয়েছে কিন্তু এলি
শাক নাই বাসায়, শাক তো আছে মনে হয়।
শাক পিটালো রান্না করে শসা।
এই যে আশি টাকা কেজি সুসা,
এখন সবজি বাজার করতে গেলে হাজার টাকা পকেটে ভরে নিয়ে যান লাগে,
এক হাজার টাকা, এনে এনে সাড়ে পাঁচশো টাকা কেজি, এক হাজার টাকা লাগে।
তাও হাফ কেজি করে, এক কেজি করে না কিন্তু, তাই না?
হুম,
ফুলকপিটা খুব সুন্দর হয়েছে, নতুন আলু উঠেও গেছে গা। আমরা কেবল আলু, আমাকে বাবা দেই বা কেবল আলু বুনলো মাটির তলে দিল, আর ঢাকা শহরে নতুন আলু উঠে গেছে গা।
এই যে একশো তিরিশ টাকা কেজি আলু,
সব দামি সবজি আজকে, দামি খাবার খাও। কাঁচামরিচ, শসা, সিম, ফুলকপিটা খুব সুন্দর, একদম ফ্রেশ।
শসাটাও সুন্দর, খেয়ে দেখো।
কত বড় ফুলকপি দেখেন। এই জায়গা আবার রেখে জানি শালগম বলে অনেকে, উলকপি বলে। এই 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 কপিটা আমার খুব ভালো লাগে, শালগম। আর মিষ্টি কুমড়ে, অনেক কিছু বাজার করছে। এই যে সকালবেলার খাবারে দেখেন মা রান্না করছে খিচুড়ি, তো এখন খিচুড়ি খাবে সারার বাবা, আমি খাবো না। রান্না তো শেষই। এই যে এই শান আর ঈশানের দিদিরে ছুঁয়ে গেলাম, আমরা যাইতেছি হাসপাতাল পরিদর্শন করার নিগে, দুদিন পর পরে যাও নাকি টেস্ট করতে যাবো। টাটা লক্ষ্মী, তাই গো দুষ্টামি করে না। ওকে যাও, দরজা আটকে দাও তাড়াতাড়ি।
তো আজকে আমি আসছি হচ্ছে হাসপাতালে, এটা হচ্ছে বারডেমে আসছি। তো এই যে ডাক্তারটা আমি দেখিয়েছিলাম ডায়াবেটিসের জন্য, টেস্ট করতে বলেছিল একুশ দিন পর দুইটা। আসলে জানি না কিসের টেস্ট, তো করাতে বলছে বিথায় করতে আসছি। তো আজকে হচ্ছে টেস্ট দুইটা করিয়ে যাব। এরপর হচ্ছে আমাকে ডায়াবেটিসের জন্য যে ট্রিটমেন্ট দিয়েছিলেন ওইটা হচ্ছে মোট আট দিন পর আর কি দেখা করতে বলেছিল সব কিছু নিয়ে, রিপোর্ট টিপোর্ট নিয়ে, তো সেইটা করবো আর কি। তো ওইখানে রক্ত দেওয়ার পর আমি আবার কিছু খেয়ে আসিনি আজকে, না খেয়ে খাওয়া অবস্থায় আসছে আর কি। তো এখানে হচ্ছে আমরা একটা ক্যান্টিনে আসছি, ওইটার পাশে একটা কলেজ আছে, সেই কলেজের একটা ক্যান্টিন আছে। খাবারগুলো খুব ভালো খেতে এবং খাবারের দামও অনেক কম তুলনামূলক। তো এখানে হচ্ছে সারা বাবা তো বাসা থেকে খেয়ে আসছে, উনি হচ্ছে দুটো সিঙ্গারা নিছে, সাথে একটা কফি নিছে, আর আমি হচ্ছে নিয়েছি তিনটা পরোটা আর হচ্ছে একটু ডাল। তো খাবারটা মোটামুটি ভালোই লাগছে এবং অনেক কি বলবো, দামটা আমাদের বলতে গেলে একটু কমই, মানে বাইরের খাবারের তুলনায় অন্য হোটেলের খাবারের যেরকম দাম রাখে।
আমি এত উঠতেই উঠছি।
এভাবে করে তোমার ব্যথাটা দেখি, এভাবে করে তো এমনি এমনি আ করতে হয় না। ওই যে থুতার মধ্যে দেখেন, কালকে ওই যে থুতার মধ্যে দেখেন কালা হয়ে গেছে। কালকে সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলা না, রাত্রে আমার ছেলেটা পড়ে যেয়ে অনেক ব্যথা পাইছে, কালো হয়ে রয়েছে বেচারা। আমি এখন হাসপাতাল থেকে বাসায় এসে পড়ছি। আজকে শুধু টেস্ট করার জন্য গেছিলাম, রিপোর্টটা আগামীকালকে দিবে।
দেখি ইয়ে ও
আর সারা আজকে দিকে পরীক্ষা শুরু হলো। সারা বাংলা পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে। ঈশান দূরে যাও,
ভিডিও
এই সারা ওই করে যাও, ওই করে যাও, যাও খাতা নিয়ে যাও গা। তোমরা তোমরা তো আমার কাছে থাকতে পারবে না, যাও গা, যাও গা, দুজনেই যাও গা। ঈশানও যাও গা, যাও গা।
ভিডিও করা মানে কি?
এই যে ভিডিও করতেছে তো, তুমি সুন্দর কিছু বলো, কিছু বলো তুমি একটু সুন্দর।
একটা ভূত ছিল।
একদিকে একটা ভূত ছিল, তোমার মুখটা ফুলা ফুলা লাগতেছে।
পঁচিশ পঁচিশ পঁচিশের মধ্যে কি রে?
কই দেখি, পঁচিশে ঝড় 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 ঢস না, ওই যে লাল কালিতে মিস লিখে দিছে দেখো। তোমার বানান ভুল হয়েছে, তারপর গুল দাগ দিছে, ওই পাশে লিখে দিছে দেখো। এই যে এখন বাজে কয়টা? এখন বাজে হচ্ছে রাত আটটা। এখন কি করতেছো তুমি? রান্না করে আবার
ঈশানের
খানা পিনা রেডি।
হুম
দুপুরবেলা একবার বাজছে ভেন্ডি ভাজা। দুজনে দিদিরে ভাই এত অত্যাচার করে বুঝছেন। আমি তো হ্যাঁ মারে অত্যাচার করি সারা জীবন, বিয়ে হয়েছে তাও শান্তি দিই না, তাও এই যে দেন অসুখ হয়েছে মা ডাইনে আলাইছি, মানে সব বিপদে খালি মা মা মা। আমার পোলা মানু আমার মারে জ্বালায়, আমি তো জ্বালাই জ্বালাই, আমার পোলা মানু জ্বালায়,
আমার ঈশান কি কই কইছে আমারে মের দাও তাহলে আমি যামগা, বাড়িতে যামগা। হলো তাহলে হলো ই করুম থাকি সে হারা জন্ম বাদ দেও, কই না বাদ দিব না।
আর যেমন বাদ দিব না দেখছেন। তো এখানে এই যে পেঁয়াজ কুচি দিয়ে এখন ভেন্ডি ভাজা করতেছে, কারণ ভেন্ডি ভাজা ছাড়া দুইটার একটাও খাইবো না। দিদির সাথে যত বায়না মারে খুব বিরক্ত করে। রাত নয়টা দশটার সময় করে রুটি খামো, একবার ভাত খাওয়ায় আবার রুটি বানিয়ে দেয়, রুটি খাওয়ায়, মানে যা যা মন চাইতেছে দুজন মিলে তাই তাই করতেছে।
এখন আমি তো বোকা দিতে পারি না, আমি রাখতে পারি না, মানে আমার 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 সাথে থাকলে একটু ভয় পাই, আমি যা কই শুনে। মারে তো আর ভয় পায় না, একটু মার ইচ্ছা মতো জ্বালাইতেছে। আবার আমরা আজকে রাত্রিবেলায় ওই যে ভর্তা খামো, দেখেন যে এখানে আলু সিম আর মরিচ সিদ্ধ দিয়ে রাখছে, ঘি দিয়ে খামো, তাই না? ঘি দিয়ে এখন শীতকাল তো, শীতকালে সিম ভর্তা ঘি দিয়ে আর নতুন আলু ভর্তা খাইতে খুব ভালো লাগে। তো এই কারণে ভেন্ডি ভাজি করতেছে, ভেন্ডি ভাজি করালে দুজনকে খাওয়াই দিব। তারপরে জানেন না ঈশান হলো ঘুমায় একটা সময়, ঈশান রে পাহারা দেন নাকি মার ভূতের গল্প শোনায়, তারপরে ঘুমায়। কালকে পড়া শেষ করছেন? দেখেন, বলেন আপনারা, বলেন আমার বাসা গুছানো থাকে না। এই দেখেন, এই দেখেন অবস্থা দেখেন, এই যে কুশনের অবস্থা দেখেন, কুশন সবসময় উল্টা করে রাখে, কখনো সোজা থাকে না। আর এই যে মুড়া একটা কুশনের ওপর, এই যে এক কুশন পড়ে রয়েছে, একটা মধ্যে সব কুশন এনে রাখছে, তা উল্টা করে। আর দেখেন এই যে খাতা পড়ে রয়েছে। আর এই যে দেখেন বাজে এখন এই যে আটটা না, বলছিলাম নয়টা বেজে গেছে, পুনে নয়টা বেজে গেছে। সব উল্টা পাল্টা ঘরের, সব উল্টা পাল্টা, ফুলা পান সব লন্ডভন্ড করে। এই বাসার মধ্যে সবচেয়ে সুন্দর রুম হয়েছে এইটা। এই দেখেন, এই যে মালিক এনে বসে বসে কাজ করতেছে। আর এই যে দেখেন, এই যে ম্যাডাম না স্যার, এই যে স্যার এদিক তাহান, আপনি এখন মশারি নয়টার সময় মশারি এনে বসে রয়েছেন কে? ব্যাপারটা কি? এই ঘরের অবস্থা জঘন্য, সারাদিন এমনি থাকে। এই মশারি টানে রাখছো কি নিয়ে? এগো
ডেঙ্গু হইলে কি তুমি বাঁচাইবে?
আমাকে ডেঙ্গু হবো না, আমাকে তো মশারি টানে দাও নেই,
তোমার তুমি টানাও গা, তুমি টানাও না, তোমার তোমার এটা ব্যক্তিগত ব্যাপার।
তুমি আমার টানে দিয়ে দেয় একটু নিজে টানে সুন্দর করে মশারি নিজে হয়ে পড়ছে, বুঝছেন?
হ্যাঁ দিছি,
বিকেলবেলা ঘুম পাড়ছে, আর আমরা মশারি ছাড়া রাখছি, তাহলে আমাকে ডেঙ্গু কামড়ালে কি তোমরা বাঁচবা?
ঠিকই আছে। কথা বলো, তুমি থাকো কে? তোমার কি থাকতে কইছি?
এই যে ঈশান বাবু খবর নেই, দেখছেন বাসার অবস্থা কি আপনাকে দেখালাম। ঈশান কি করতেছে, সারা কি করতেছে, মা কি করতেছে, আর আমি আমি কোনো কাম করি না, আমি খালি বসে থাকি আর টাইম টু টাইম খাই। এখন খুব রেস্ট নিতেছি, খুবই রেস্ট নিতেছি, রেস্টের অভাব নাই। আর হাসপাতালে গেছিলাম, ওখান থেকে টেস্ট করতে গেছিলাম, টেস্ট দুইটা মানে ব্লাড দিয়ে আসছি, ওইটা হচ্ছে কি রিপোর্ট দিবে তারপরের দিন। এখন আমি তারপরের দিন যাবো না তো, আমি দু একদিন পরে যাবো, যে ওই হাসপাতালে আমার ডাক্তার দেখানোর আছে, তো ডাক্তার দেখাইয়া একবার রিপোর্ট নিয়ে ডাক্তার টাক্তার দেখাই একবার সব বেজাল শেষ করে আসবো, তখন আপনাদের বলতে পারবো যে এটা কিসের টেস্ট বা কি কেমনে কি হয়েছে সব কিছু বলতে পারবো আর কি। তো আপাতত কিছু বলতে পারবো না, তো কি আর বলবো। সব রাত্রে খাওয়া দাওয়া খাবো একটু পরে, আগে ঈশানা সারাকে মা খাওয়াইবে, মা খাওয়ানোর পর হচ্ছে আমাকে খাইতে দেয়, তারপরে মা আর সারার বাবা খায়, তারপর আমাদের শুতে শুতে এগারোটা বারোটা বাজে যায় রাত্রে আর কি। তো আজকে এই পর্যন্ত, সবাইকে শুভরাত্রি, সবাই অনেক অনেক ভালো থাকবেন, আর ভগবানের কাছে প্রার্থনা করি সবাই অনেক ভালো থাকবেন আর সুস্থ থাকেন।